আমি অনেকদিন চুপ ছিলাম। আমি যেমন আমি নাম নিয়ে বলি, যেমন আমার যে মামা শ্বশুর মামি শাশুড়ি আছে, আমি তাদেরকে নিয়েও আমি লাইভে আসি নাই, এক্সট্রা করে আমি আমার লাইভে আসি নাই। হ্যাঁ, বাট তারপরও মানুষ মানে কি সব নিয়ে কি বলতেছে আমি আসলে কিছুই জানি না। যাই হোক, আমি একটু পরে বলবো, একটু ওয়েট করেন আপনারা। আমি আজকে লাইভে আমি প্রত্যেকের নাম নিব, প্রত্যেকে কি করছে না করছে আমি সব ডিটেলস দিব। যদি কারো ভালো না লাগে স্কিপ করবেন, বাট হ্যাঁ প্রুফটা দেখার ট্রাই করবেন। ইয়াসিনের আপন একটা খালা আছে, যেহেতু ইয়াসিনের নানুর দুইটা বিয়ে হয়েছে, তো এই ঘরের হচ্ছে রাকিব মামা, ঋতু, আর হচ্ছে গিয়ে আরো দুইটা খালা আছে। হ্যাঁ, আর আগের ঘরে হচ্ছে ইয়াসিন, জয়, ওরা আর কি। তো ইয়াসিনের আপন নিজের খালা বলতেছে কি এটা কি ইয়াসিনের নানার নাকি কিছু একটা বলছে, নানার বাড়ি। তো এটা বলার পর ইয়াসিনের অনেক মাইন্ডে লাগার পর হচ্ছে বলছে যে আচ্ছা আমি বোন আলাদা হয়ে যাবো। আমি বিয়ের পর একটা রুম কি আমি জানতাম না, আমি ঋতু রুমে থাকছি, ঋতু রুমে 1-2 মাস, এক মাস থাকছি। এক মাস থাকার পর এরপরে যে এক মাস সেটা হচ্ছে আমি ইয়াসিনের নানু নানার রুমে নিচে খাট বিছায় ঘুমাইছি, অনেক সময় একসাথে ঋতুদের সাথে একসাথে ঘুমাইছি। হ্যাঁ, অনেক কষ্ট করে আমরা আজকে এই জায়গায় আসছি। আমার শুধু ওই ফ্যামিলি নিয়ে একটা অভিযোগ যে আমি ওই বাসার ছোট ছিলাম, মানে বউ হিসেবে ছোট ছিলাম, আমি কখনো কাউকে নিয়ে একটা কথা বলে আরেকজনকে কথা আমি কখনোই লাগাইতাম না। আমি সবার সাথে মিলেমিশে থাকার ট্রাই করছি। জয়ের আম্মু যখন হচ্ছে গিয়ে এক ওর গ্রামে গেছে, এই জয়কে আমি রান্না বান্না গরম করে থালি বাসন ধুয়ে আমি থাকাইছি।
এ বাদ দাও, আমরা কত কিছু করছি ওর জন্য।
হ্যাঁ, অনেক কিছু করছি, বাট আমার খারাপ লাগছে জয়ও পর্যন্ত আমাদেরকে নিয়ে লাইভে এসে উল্টাপাল্টা কথা বলছে।
ও যে আমার নামে মিথ্যা কথা কত বানায় বানায় বলছে।
সেই জয়কে কেউ আসেনি। আমি আর ইয়াসিন জয়ের বাসায় থাকছি, জয়কে খাবার দাবার গরম করে খাওয়াইছি। ইয়াসিন আর জয় খেয়ে প্লেটটা রেখে গেছে, সেই প্লেটটা আমি ধুইছি। আমি মিথিলা কখনো আমার মার বাসাতে আমি পানির গ্লাস নিয়ে খাই না, সেখানে আমি ওই বাসায় আমি অনেক কিছু করছি। আমার অন্তরান্টির আমার উপরে একটা রাগ হতো, উনি সবাইকে আদর করতো, আমাকে আদর করতো না। এই রাগটা আমার ওনার সাথে এখনো থাকবে। উনি যতই খারাপ হোক না কেন, উনি ঋতুকে, জীবনকে, ওনার ফ্যামিলি মেম্বারদেরকে অবশ্যই তো করবে। এই বাসার তাশা বলো, সিনথিয়া বলো, সবাইকে আদর করতো, আমাকে ছাড়া। আমি জানি না আমি ওনার কি করছি। ওই বাসায় মানুষের একটা জানেন ফল্ট কি, ধরেন ওই বাসার বউ তখন ছিল আমি আর অন্তর আন্টি। আমি যদি একটা কথা বলতাম সেটাকে 10 বানিয়ে অন্তর আন্টি কানে দিত, অন্তর আন্টি কোনো কিছু বললে 10 বানিয়ে আমার কানে দিত। এই নিয়ে হচ্ছে ওনার সাথে আমার ঝামেলা, যেটা আপনারা এতদিন জানতে পারেন নাই, ইয়াসিনও জানায়নি, কেউ জানায়নি। হ্যাঁ, এই নিয়ে ঝামেলা। তারপর হচ্ছে রাকিব মামার একটা ভাই আছে, বিদেশ থেকে আসছিল, তো চকলেট নিয়ে আসছে অনেকগুলো। ভাই আমি চকলেট পছন্দ করি, এটা সবাই জানে। উনি আমার সামনে এক একজনকে চকলেট দিতেছে, আমাকে দেয়নি। যখন আমরা সাজেক যাই, আমি প্রচুর চকলেট খাই। ইয়াসিন আমার জন্য সৌদি থেকে অনেকগুলো চকলেট আনছে। আমার চকলেটের প্রতি লোভ থাকবে না, কিন্তু খারাপ লাগছে কখন কি জানেন? আমার সামনে সে সবাইকে দিছে, বাট আমাকে দেয়নি। আমি জাস্ট, আমি কেন খারাপ জানেন? কারণ আমি যখন আমি গলা তুলছি তখন আমি খারাপ হয়ে গেছি। আমার কাউকে নিয়ে কোনো অভিযোগ নেই ভাই। রাকিব বাবা আমাকে অনেক আদর করছে, বাট লাস্ট টাইম আমাকে যে কলঙ্কের দাগ দিছে, আমি ওনার সাথে বিয়ে করতে চাইছি, সে আমার মামা হয়, আমি তাকে বিয়ে করতে চাইলে আমি ইয়াসিনের সাথে রিলেশন রাখতাম হলে না।